Thank <laughs> you. দেখতে পাচ্ছেন খুবই ফেমস কাজ মানে যদিও আমাদের ট্রেন বুকটা এখনো কমপ্লিট হয় নাই আপনারা মধ্যে জানেন যে আমরা ট্রেন বুকে কাজ করছি ইনশাল্লাহ এই মাসের মধ্যে হয়তো আমাদের ট্রেন হয়ে যাবে যে তখন আমাদের কাজগুলো আমরা কেন্দ্র করতে থাকি বাট ইনিশিয়ালি যে কাজগুলো আসলে আমাদের ভাই বোন বোনদের সাপোর্টিং হিসাবে আমরা যতটুকু পারি কেন্দ্র করে করার খাই ওখানে প্রচণ্ড ক্রিম মতো ক্ষেত্রে বেশির মাস্ক ইউজ করা উচিত সেক্ষেত্রে আমাদের কালার এক্সপার্ট ছিল সেই চেনা যাচ্ছে না ঠিক আছে তো ওই জায়গা থেকে আসবে ওপুট পার্ক আমরা শুধু শুধু কালার না আমাদের অল সার্ভিস আমরা দিয়ে থাকি এখান থেকে তো আমরা এর মধ্যে আপনারা জেনেছেন যে আমরা ওদের না অনেক ভালো ভালো সার্ভিস দিচ্ছি এখানে শুধু মানে দেড় পেন শুরু করে আসলে কাজ অ্যাকচুয়ালি একটা গাড়ির প্রয়োজন আসলে সব কাজই এখানে হয়

কালার করতে হবে যাদের গাড়িতে হ্যাঁ যারা ফুল কালার অথবা ওয়ান পার্ট অথবা টু পার্ট কালার করতে চান তারা আসলে আপনি চাইলে আপনি ফুল পার্ট এবং মানে আপনার যে কয়টা পার্ট দরকার আপনি চাইলে সেই কয়টা পার্টি আপনি এখান থেকে ইন্ডিভিজুয়ালি আপনি কালার করতে পারবেন তো যাই হোক আমাদের যে রং রঙের যে এক্সপার্ট যে কালার এক্সপার্ট উনি রং করছেন একটু দেখেন বিচ্ছিন্নভাবে দেখানোর চেষ্টা করছি চেষ্টা করলাম একটু দেখুন তৈরি করতাম তো ইনশাল্লাহ সবাই চেষ্টা কর সবাই আমাদের থেকে দোয়া করবেন আমরা যেন আপনাদের বেকার বা সব ধরনের সার্ভিস দিতে পারি তো আজকেখানেচ্ছি আবার নতুন কোনো কালার অথবা যে রকম একটা ওয়ার্ক নিয়ে এই আপনাদের সামনে রাখব সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন আজকে এখানে দিবেন ইচ্ছা সালাম আলাইকুম